সোনার বাড়ি গো, ও মুর্শিদপুরি গো, তুমি কার লাইগা বানাইছ সোনার বাড়ি গো, ও মেহগনি সারি সারি মুর্শিদপুরে করস বাড়ি, কত গাছে গাছে একশো প্রেমের হারি গো। বাবা দরদি গো, তোমার মতন দরদের মুর্শিদ ভবে আর তো পাবো না। শুরু মুর্শিদপুরে পাক দরবারে, কত আশেক প্রেমিক কান্দে তোমার নাই গো। বাবা মুর্শিদপুরি গো, তুমি কার লাইগাবা নাই সোনার বাড়ি গো। হরজত খাজা কুতুবুল আলাম, হরজত খাজা শামসে দোহা খাজা ফাতেমা তু জোহরা খাতুন মামুনি মা খাদেজা মুর্শিদপুরি পাক পাঞ্জাতনের দরবার শরীফ। যে সমস্ত ভাই বোনের এখনো আসে নাই, দেহে নাই, তারা দয়া করে আইসা দেখবার যায়, একবার দেখে যান। দুজাহানের বাদশার নামে কোনো দরবার নাই, দুজাহানের বাদশার নামে কোনো অলিয়ালা নাই, আর দুজাহানের বাদশার দরবার মুর্শিদপুর পাক দরবার শরীফ। আমাদের ভাগ্য ভালো, কপাল ভালো, শেরপুর ডিস্ট্রিক্ট মুর্শিদপুর দরবার শরীফ করছে সোনার বাংলা মুর্শিদপুর দরবার, বাংলা মুর্শিদপুর পাক দরবার শরীফ। মাস থেকে শুরু করি, বৈশাখ মাসের কয়েকদিন যা বন্ধ বান্ধা শেষ হয়। ফাল্গুন চৈত পুরোটাই লাগে, এমনকি মাঘ মাসের কয়েকদিন আগে, ফাল্গুন বৈশাখ মাসেরও কয়েকদিন লাগে, এবং প্রতি বছর আর কি বান্ধা হয়।
না, এটা কত বছর ধরে আপনি এই জায়গা পাখির ইগুলা গাছগুলো?
আর এটা তো দরবার শরীফ তো হয়েছে প্রায় 30 বছর চলতেছে।
30 বছর হয়ে গেছে।
হ্যাঁ, পাখি তো প্রায় 20 বছর ধরে এইভাবে পাখি বাসা বান্ধাচ্ছি, নামাইতেছি প্রতি বছর একবারে।
ও, আপনার তাহলে অনেকজন আছেন এই জায়গা খাদে পাখি।
হ্যাঁ, অনেকজন আছে, অনেকজন লোকজন, বিভিন্ন ধরনের লোকজন আনে তাকর দিয়ে কাজ করায় থাকে করে। এটা বাবা জানের নির্দেশ। এটা নামা, এটা পরিষ্কার করে, ভিতরে ময়লা থাকে, ময়লা পরিষ্কার করে হুইল বাড়িতে ধুইয়া আবার শুকাইয়া 5টা কালার করি পাক পাঞ্জাতন আমরাই করি।
ওই কালার আপনারাই করেন নিজেরাই? ও,
বাবাজান বলছে যে পাক পাঞ্জাতনে খেলা শুরু হয়ে গেছে মুর্শিদপুর দরবার শরীফে।
ও, পাখির খাবারও দেন প্রতিদিন?
পাখিরা খাবারও দেয়। আর পাখি বিভিন্ন ফল আছে, যেমন এই জাম আছে, নাম বাগান, জাম বাগান, এটা তো বাবা বিক্রি করে না। জলপই বগ আসে, মানে কত রঙে রঙের পাখি, উবের উবের পাখি, পাখির কোনো শেষ নাই।
বক বক আসে না এই জায়গা?
মামা ডাক দাও, এ ধরনের আছে।
মানে বিকালবেলা প্রতিদিন খাবার দেন?
বিকেলবেলা আসর নামাজে যাওয়ার আগে তখন বাবা বলে যে পাখি আমার ডাকতেছে, পাখিরে খাবার জন্য লাগবে। পাখি যে বাবারে ডাকে, বাবা যে বলে শুনে, তাহলে কিরম ধরনের অলি আল্লাহ মুর্শিদপুর দরবার শরীফে এই স্মৃতি রাসুলের খাস খেলাফত প্রাপ্ত খাজা বাবা মুর্শিদপুরি। উনি সোনার বাংলাদেশ, murshidpur Pak Darbar Sharif, Sherpur, Murshidpur, এটা অগণিত মানুষের জন্য অগণিত পাখি।
আবার কেউ যদি ঢাকার থেকে যদি আপনার এই মুর্শিদপুর দরবার শরীফ আসতে চায় তাহলে কিভাবে আসবো?
ঢাকা থেকে আসলে যদি ট্রেনে আসে তাহলে জামালপুর হইয়া, জামালপুরের ব্রিজে শেরপুর আনা কুসুমারি, শেরপুর কুসুমারি, শেরপুর কুসুমারি থেকে murshidpur Darbar Sharif, কুসুমারি নামান রাখবো, কুসুমারি বাজার থেকে নরসিংপুর আন রাখবো murshidpur Darbar Sharif.
হ্যাঁ।
আর যদি ট্রেন নাকি বাস আহে তাহলে ফুলপুর লক লয় হবে তাও রাখবো ময়মনসিং থেকে, ময়মনসিং হইয়া। না হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কালার কি এগুলো প্রতিদিনই করেন নাকি কয়দিন পর পর কালার করেন এটা?
এটা নামাই নামাই আপনার হুলি বাটাতে দিয়ে বাবার হুকুমে এটা 5 টাকা লাগারি পাক পাঞ্জাতন, সবুজ, লাল, কালো, সাদা, হলুদ, এই পাক পাঞ্জাতন 5টা রং।
ওই 5টা কালার যে কালার দেখা, ও মানে সব গাছে গাছে ই লাগানো,
সব গাছে গাছে অগণিত গাছ, অগণিত পাখির বাসা, মানে গুইনে শেষ করা যাবে না।
পাখির মানে খাবার দেন আপনার?
পাখিরে খাবার দেয়, পাখিরে প্রতিদিন আসর নামাজ পরে খাবার, আসর নামাজে জামাতে নামাজ পরে যাওয়ার পাখিরে খাবার দেয়।
ও
পাখি উইরে উইরে পড়ে খা। পাখির সারা বলি বাবা বুঝে, আমার বাবার সারা পাখি বুঝে।
পাখির কি কি খাবার দেন?
পাখি বিভিন্ন ধরনের খাবার বাবা কয়েক আইটেমে মিলে দেয়, বিস্কুট, ধান, চাল, সরিষা, বিভিন্ন আরো বিস্কিট, এ ধরনের খাবার দেয়। আর তাছাড়াও গাছে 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 অনেক ফল আছে, ফলের কোনো শেষ নাই। নেচু, আম, জাম, কাঁঠাল, আপনার ভূমিগুড়া, আপনার করমচা, বিভিন্ন ফল, কামাঙ্গা, গাব আছে, নারকেল আছে।
ও খাবার কয় বেলা দেন?
খাবার প্রতিদিন আসর টাইমে খাবার দেয়।
আচ্ছা দেন প্রতিদিন?
আর প্রতিদিন আসর টাইম আলাদা আলাদা মাঠ করছে বাবা। বাবা যেখানে খাবার দেয়, পাখির ডাক দেয়, পাখি উড়ে উড়ে তার খানা খাবার যায়।
ও বাবা নিজে হাতে খানা দেয়,
আর বাবার লোক দিয়ে খাবার দেয়, বাবা দাঁড়ায় থাকে দেখে, তাকে দেখে।
বাবা দাঁড়াই থাকে।
যে বিশ্বের শ্রেষ্ঠ দরবার, বিশ্বে ওই দরবারের মতন কোনো দরবার আর কেউ করে না।
এরকম পাখির বাসা প্রতি গাছে গাছে লাগানো
প্রত্যেক গাছে গাছে কত গাছে 5টা পর্যন্ত আছে, 8 মডেল, এক মডেল না 8টা মডেল, মাটির, টিনের, চুরি।
5টা পর্যন্ত।
সোনার বাড়ি গো, ও মুর্শিদপুরি গো, তুমি কার লাগা বানাইছ সোনার বাড়ি গো? ও মেহগনি সারি সারি মুর্শিদপুরে করছ বাড়ি, কত গাছে গাছে আকছ প্রেমের হা।